ঢালিউডের আলোচিত নায়িকা অপু বিশ্বাস আবারও এসেছেন নতুন আলোচনায়। শোনা যাচ্ছিল তিনি নাকি নতুন করে প্রেমে পড়েছেন এক সিঙ্গাপুর প্রবাসীর, কিন্তু আসল ঘটনা ভিন্ন। অপু বিশ্বাস নিজেই এক সাক্ষাৎকারে স্পষ্ট জানালেন, আমার জীবনে নতুন কারও জায়গা নেই। আমি আর শাকিব আর আমার ছেলেকে জয়কে নিয়ে সারাটা জীবন কাটাতে চাই। স্বামী, সংসার আর সন্তানকে আঁকড়ে বেঁচে থাকাটাই আমার স্বপ্ন। তিনি আরও বললেন, শাকিবের সঙ্গে আমার মান অভিমান থাকলেও আমি কখনোই চাইনি সংসার ভেঙে যাক। জয় আমার সব কিছু, ওর ভবিষ্যতের জন্য আমি সব কিছুই সহ্য করতে প্রস্তুত। এদিকে ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, সম্প্রতি শাকিবের কাছে কেঁদে ক্ষমা চেয়েছেন অপু বিশ্বাস। এমনকি শাকিবকে প্রতিশ্রুতি দিয়েছেন ভবিষ্যতে তিনি আর কোনোদিন স্বামীর অবাধ্য হবেন না। অপুর এই বক্তব্য স্পষ্ট, নতুন প্রেম নয়, বরং পুরনো সংসারটিকে ধরে রাখতে চান তিনি, আর জয়কে ঘিরে গড়ে তুলতে চান নিজের আগামী জীবন। প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন? অপু শাকিবের সংসার কি আবার জোড়া লাগবে? কমেন্ট জানাতে ভুলবেন না। ধন্যবাদ।